নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, এখন এই মুহূর্তে যদি আপনি এই বার্তাটি দেখছেন বা শুনছেন, আপনার কাছে এই বার্তা পৌঁছেছে, তাহলে জেনে রাখুন, এক গোপন ধন সম্পদ আপনার পথে আসছে। অর্থাৎ এক শক্তিশালী ধন সম্পদের ভাণ্ডার আকর্ষিত হচ্ছে আপনার দিকে। আপনার জীবনে আসছে এক বিরাট পরিবর্তন। আপনি জানলে অবাক হবেন যে এক শক্তি আপনাকে আড়াল থেকে এতদিন দেখে গেছে, এখন সেই শক্তি প্রকাশের সময় এসেছে। সেই অদৃশ্য শক্তি তোমার নামে এক বিশেষ বার্তা পাঠিয়েছে। আপনি কি জানেন আপনার শব্দ প্রতিফলিত হচ্ছে, প্রতিধ্বনি ফিরে আসছে আপনার জীবনে। এই কথা একেবারেই সত্য, এর কোনো মিথ্যে প্রমাণ নেই। এই খাজানা আপনি পেতে চলেছেন, ঈশ্বর আপনার কাছে আনছে। মহাবিশ্ব তোমায় বলতে চায়, আমার প্রিয় সন্তান, তুমি যদি ইউনিভার্সে বিশ্বাসী হও তাহলে এই বার্তাটি সম্পূর্ণ শোনো। তোমার জীবনে যা কিছু ভুল হয়েছে এখন তার সংশোধনের সময়। আগামীর গল্প তোমার জীবন বদলে দেবে। হে প্রিয়, এ খাজানা যা বছরের পর বছর এক রহস্যে ঢাকা ছিল, এখন তা নিজেই তোমার পথে প্রকাশ পেতে চলেছে। তুমি কি জানো যে এটি এক আত্মিক বন্ধনে আবদ্ধ হওয়া? তুমি কি জানো যা তোমার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে? কিছু অজানা মানুষ তোমার ছবি তাদের ঘরে রেখেছে, তোমাকে তারা ভালোবাসে। তুমি কি জানো কিছু অজানা মানুষ তোমাকে সহায়তা করবে? তুমি যে তোমার অন্তরের শক্তি জাগ্রত হচ্ছে তা অনুভব করতে পারবে। অদৃশ্য শক্তিরা দুহাত ভরে তোমাকে আশীর্বাদ দিচ্ছে। এক গোপন ধন সম্পদ তোমার দিকে ধেয়ে আসছে। শক্তিশালী হয়ে উঠছে তোমার আত্মা। তুমি কি জানো তুমি আরও এগিয়ে যাবে সামনের দিকে? মহাবিশ্ব তোমার জন্য দৈব বার্তা পাঠিয়েছে। আজ রাতেই ঘটবে কিছু অলৌকিক ঘটনা। তুমি সফলতার দিকে এগিয়ে যাচ্ছ। universe তোমার জন্য এক চমৎকার দৈব বার্তা পাঠিয়েছে।
আজকের এই বার্তা শুধুমাত্র একটি বার্তা নয়, এটি ব্রহ্মাণ্ডীয় আশীর্বাদ। বিশ্ব ব্রহ্মাণ্ড তোমাকে নির্বাচিত করেছে। এই বার্তা তোমার পবিত্র আত্মায় শুধুমাত্র তুমি গ্রহণ করো। এটি মহাবিশ্বের আশীর্বাদ। তোমার সকল দুঃখ দুর্দশা দিন শেষ, চরম থেকে চরম পরিস্থিতি, কঠিন থেকে কঠিনতর পরিস্থিতি তুমি পার করেছ। এখন ঈশ্বর তোমাকে আশীর্বাদ দিচ্ছেন। তুমি কি জানো মহাবিশ্ব তোমার পথে এগিয়ে যাচ্ছে? মহাবিশ্ব তোমাকে আরও শক্তিশালী করছে। মহাবিশ্ব তোমাকে রক্ষা করবে। মহাবিশ্ব তোমাকে এখন পুনর্জন্ম দেবে। এতদিন তোমার দুঃখের দিন ছিল, কষ্টের দিন ছিল। তুমি সামান্য অর্থের জন্য নিজের ছোট ছোট আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারোনি, কিন্তু এখন সময় এসেছে প্রচুর অর্থ সম্পদ তোমার হাতে আসবে। কোনো এক বিশেষ মানুষ যিনি ইউনিভার্সের দূত হয়ে তোমার জীবনে প্রবেশ করবে, তিনি তোমাকে পথ দেখাবে। তোমার সুখের দিনের যাত্রা এখন শুরু, সকল দুঃখের অবসান ঘটবে। ঈশ্বর তোমাকে মিলিয়ে দেবেন তোমার জীবন সঙ্গীর সাথে। এই পৃথিবীতে তুমি অনেক একাকিত্ব অনুভব করেছ, কিন্তু এখন সেই একাকিত্বের অবসান ঘটবে। নতুন রূপে ফিরে আসছে তোমার কাছে সেই শক্তি। মহাবিশ্ব তোমার চেতনাকে এতটাই উন্নত করে দিয়েছে যে এখন কেউ তোমার সঙ্গে সংযোগ স্থাপনের আগে নিজেকে শুদ্ধ করে। তোমার চোখের এক ঝলক এখন মানুষকে আরও এগিয়ে যেতে সহায়তা করে।
এখন আপনার আত্মার শক্তি প্রকটের সময় এসেছে। এই শক্তি প্রকট হবে এবং প্রবাহিত হবে আপনার চারপাশে। আপনার আত্মীয় স্বজন, পরিবারবর্গ বুঝতে পারবে আপনার শক্তির অনুভূতি। আপনার শক্তির দ্বারাই আপনার দিকে আকর্ষিত হবে, ধেয়ে আসবে অর্থের এক বিরাট সাম্রাজ্য। আপনি আপনার জীবনের এই গোপন ধনকে আকর্ষণ করার ক্ষমতা রাখবেন এবং আকর্ষিত করতে সক্ষম হবেন, কারণ এই গোপন অর্থ শুধুমাত্র মহাবিশ্ব আপনাকেই দেবেন, যার সন্ধান আপনি পেতে চলেছেন। খুবই শীঘ্রই আপনার জীবনে ঘটবে মিরাক্কেল। কিন্তু এখন আপনি শুধুমাত্র একজন পথপ্রদর্শক, কারণ আপনাকে পথ দেখাবে সেই শক্তি।
দেব দেবী, ঈশ্বর, আল্লাহ আপনাকে আশীর্বাদ করছেন। আপনার আপনাকে সাহায্যের সংকল্প নিতে পারেন, আপনাকে রক্ষা করবেন, আপনার শক্তি বৃদ্ধি ঘটবে। সেই শক্তি একদিকে থাকবে শান্ত, অন্যদিকে শক্তিশালী এবং আকর্ষণে ভরপুর। ঈশ্বরের আশীর্বাদ বা ইউনিভার্সের আশীর্বাদ আপনি সহজেই গ্রহণ করতে পারবেন। এক নারী যে বছরের পর বছর নিষ্পাপভাবে বেঁচে ছিল, আপনি জানেন সে নিজেকে জীবন্ত অনুভব করেছে, আর আজ তিনি হয়তো অনুভব করবেন যে সত্যি তার আত্মার শক্তি আছে, কারণ আত্মার মধ্যেই লুকিয়ে আছে ঈশ্বরের আশীর্বাদ। ঈশ্বর আপনার অন্তরাত্মার গভীরে প্রবেশ করতে চান, শুধুমাত্র আপনাকে সেই আত্মায় প্রবেশের পথ প্রশস্ত করতে হবে। শত শত বছর ধরে আপনার প্রচেষ্টা, ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা। ইউনিভার্সকে আপনি মাত্র সতেরো সেকেন্ড, এই সতেরো সেকেন্ডের মধ্যে যদি সম্পূর্ণ মনসংযোগ করতে পারেন, তাহলে আপনি জানেন আপনার জীবনের পরিবর্তন অবশ্যম্ভাবী। কিন্তু সাধারণ মানুষ বলে তারা সকলেই মেডিটেশন করে, কিন্তু সত্যিই কি মনে সেই মুহূর্তে অন্য কোনো চিন্তা আসে না? সঠিকভাবে যদি কোনো চিন্তা ছাড়া সম্পূর্ণ মহাবিশ্বের আশীর্বাদ লাভ করেছেন, কিছু পেয়েছেন, এমন শক্তিশালী চিন্তায় আপনি মগ্ন থাকেন এবং আনন্দ উপভোগ করতে পারেন, আপনি প্রতিষ্ঠিত হবেন, আপনি এগিয়ে যাবেন, আপনার সাফল্য কেউ আটকাতে পারবে না। আর আজ মহাবিশ্বের এই বার্তা আপনি পেয়েছেন, এই বার্তার মাধ্যমে তিনি আপনাকে আরও শক্তিশালী করে তুলতে চাইছেন। আপনার শক্তি বৃদ্ধি ঘটবে, আপনি এগিয়ে যাবেন সামনের দিকে, আপনি জীবনে অনেক উন্নতি করবেন। আপনার উন্নতিতে আপনার আত্মীয় স্বজনরা সকলে অবাক হয়ে যাবে, অবাক দৃষ্টিতে সকলে আপনাকে দেখবে। এ ছিল আপনার দীর্ঘদিনের প্রতীক্ষা, আপনার দীর্ঘদিনের সৎকর্মের ফল যা আপনি পেতে চলেছেন। তাই ঐশ্বরিক আশীর্বাদ, ঈশ্বর আপনাকে নিজে সেই আশীর্বাদের বার্তা পাঠিয়েছেন। আশা করি আপনি সম্পূর্ণ বিশ্বাস করেন ইউনিভার্সের এই শক্তিকে।
তাই জেনে রাখুন, মহাবিশ্বের এই শক্তি শুধুমাত্র আপনাকে জানাতে চায়, এক বিরাট ধন সম্পদের ভাণ্ডার ধেয়ে আসছে আপনার দিকে, যা বিরাট শক্তিশালী, যা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে এবং প্রচুর ধন সম্পত্তির মালিক করবে। মহাবিশ্বের এই বার্তা আপনি পেয়েছেন। মহাবিশ্বের শক্তির রূপের খানিকটা অংশ আপনার মধ্যে প্রকট হবে। মহাবিশ্বকে ধন্যবাদ জানান। Thank you universe, thank you universe, thank you universe.